প্রকাশ্য দিবালোকে চলল এলোপাথারি গুলি। নিজের ওয়ার্ড এবং বাড়ির কাছেই গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হল কাউন্সিলর তথা মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি বাবলা সরকারের। প্রতিদিনের মতো আজ সকালেও চার চাকা নিয়ে নিজের দোকানে আসছিলেন তিনি। ঠিক সেই সময় ইংলিশ বাজার পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের ঝলঝলিয়ার মহানন্দা পল্লী এলাকায় দোকানের কাছে একটি মোটর বাইকে চারজন এসে তাকে গুলি করে। প্রথমে তাকে এক রাউন্ড গুলি করা হয়। প্রথম রাউন্ডের গুলি লক্ষ্যভ্রষ্ট হয়। এরপরেই প্রাণ রক্ষার জন্য পাশের একটি দোকানে ঢুকে পড়েন বাবলা সরকার। এরপরেই চারজন দুষ্কৃতী দোকানে ঢুকে তাকে তিন রাউন্ড গুলি করে। একটি গুলি মাথায় এবং দুটি শরীরে লাগে। সিসিটিভি ফুটেজে স্পষ্ট সেই ছবি দেখা যাচ্ছে, মুখ বাঁধা দুষ্কৃতীরা দোকানে ঢুকে একের পর এক গুলি করছে। এরপর রক্তাক্ত অবস্থায় বাবলা সরকারকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করে। ঘটনা ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। এদিকে ঘটনার খবর পেয়ে দুঃখ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বাবলা সরকার আমার দীর্ঘদিনের সাথী ছিল। তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে বাবলা সরকার এবং তার স্ত্রী চৈতালি কঠোর পরিশ্রম করে মালদার সংগঠনকে এগিয়ে নিয়ে গেছে। তার নিরাপত্তা রক্ষী কেন সরিয়ে নেওয়া হয়েছিল সেই প্রশ্নও তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে এই ঘটনার পর গোটা এলাকা জুড়ে যেমন আতঙ্ক ছড়িয়েছে, ঠিক সেরকমই শোকের ছায়া নেমে এসেছে। এদিকে বাবলা সরকারের মৃত্যুর খবর পেয়ে আজ মালদায় আসছেন ফিরহাদ হাকিম এবং গৌতম দেব। তবে কেন গুলি করে খুন করা হলো বাবলা সরকারকে তা এখনও ধন্দে রয়েছে সকলেই। ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী দাবি করেন, বাবলা সরকারের রাজনৈতিক কোনো শত্রু ছিল না, এর পেছনে অন্য কিছু রহস্য থাকতে পারে। পরিকল্পিতভাবেই খুন করা হয়েছে তাকে।
হ্যাঁ, কি হয়েছিল বলো? তোমার সকালে কি দেখলে প্রথমে? যে
সকালে আমি কাকুকে নিয়ে আসলাম, নিয়ে এসে আমরা কালীমোড়ে দাঁড়িয়েছিলাম, দিয়ে এবার কারখানার কাছে গেছিলাম। ওখানে চারজন বাইক, একটা বাইকে চারজন ছিল, দাঁড়ালো। এবার আমরা ওখানে খট করে সামনে চলে এসছে। আমি কাকুকে বললাম ভিতরে ঢুকেছে, কাকু কিন্তু এবার থতমত খেয়ে কিন্তু এবার বেরিয়ে গেছে গাড়ি থেকে। তখনই ওরা কিন্তু পিছনে ধাওয়া করেছে। আমি গাড়ি তুল গাড়ি ঘুরিয়ে আমি কাকুকে নিয়ে আস, তখন কিন্তু মেরে দিয়েছে ভিতরে ঢুকিয়ে। এবার কাকুকে আমি উঠাচ্ছি বুকে যে কাকু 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 উঠছে না। আমি সবাইকে বলছি দাদা কাকুকে বাঁচাও, নিয়ে চলো। সবাই ছবি তুলছে, কেউ ওর চারজন ছিল,
কজন ছিল ওরা দুষ্কৃতীরা? কিসে ছিল?
তুমি কি বারণ করেছিলে গাড়ি থেকে নামতে?
একটা পা নামিয়েছে কিন্তু কাকু তো বুঝতে পারিনি।
আচ্ছা,
আমি কাকু উঠে যান,
না সেটা তুমি বুঝতে পেরেছিলে যে ওরা দুষ্কৃতী ছিল?
হ্যাঁ ওরা এখান থেকে হাত দিয়ে দিয়েছিল এখানে, আর কাকু কিন্তু বুঝতে পেরে গেছে।
আচ্ছা, তারপরে? আচ্ছা,
না কথা বলেনি, হ্যাঁ মুখ মাথা দুটোই ঢাকা ছিল।
মুখ ঢাকা ছিল ওদের?
ওটা কি মোটর সাইকেল ছিল? কি মোটর সাইকেল ছিল সেটা?
মোটরসাইকেল কি বাজাজের ছিল।
আর তারপর কি হলো ভিতরে?
তারপর গিয়ে আমি ভিতরে গেলাম, ওরা পাইপ ফ্যাক্টরির মধ্যে ঘুরে চলে গেলো গাড়ি নিয়ে। দিয়ে লোকজন এবার আমাকে আসতে না, আমি সবাইকে ডাকছি, কেউ আসছে না। কাকুকে আমি তুলছি, তুলে আমি বুকে নিয়েছি, কাকু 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 কথা বলে না। দিয়ে আমি এবার আমাদের লালটুদা আছে, ওই আসলো, ওই এসে আবার আমরা দুজন মিলে নিয়ে গেলাম, কেউ হাত দিচ্ছিল না।
কি সন্দেহ হচ্ছে? তুমি সন্দেহ হচ্ছে?
সেটা তো বলতে পারছি না এখনো।
চিনতে পেরেছো কাউকে?
না, হুম, মুখ ঢাকা ছিল,
মুখ ঢাকা ছিল ওদের?
বাইক কটা ছিল? বাইক
একটাই বাইক। হুম, আমার নাম সুমন রয়।
পরিচিত একজন আমার খুব মানে সহযোদ্ধা, ফ্রম the beginning আমার সাথে কাজ করছে বাবলা সরকার। আজকে মার্ডার হয়েছে এবং পুলিশের গাফিলতিতে অফকোর্স, কারণ ওর সিকিউরিটি আগে ছিল, উইথড্র করা হয়েছিল, ও আগেও অ্যাটাক হয়েছিল এবং ও মারা গেছে। আমি ফিরহাদ হাকিমকে আর সাবিনাকে পাঠাচ্ছি এক্ষুনি, সেই জন্য আগে আমি আরবান ডিপার্টমেন্ট, মিউনিসিপ্যালিটি ডিপার্টমেন্টে আলোচনা করে ছেড়ে দিচ্ছি, কারণ ওদের ডেটটায় ওরা হেলিতে চলে যাবে, আমি ব্যবস্থা করে দিয়েছি।
উচিত এবং নিরাপত্তা রক্ষী থাকেও থেকেও অনেক সময় খুন হয়ে যায়, কিন্তু নিরাপত্তা রক্ষী থাকলে আমার মনে হচ্ছে হয়তো খানিকটা এটা বিষয়েতে হয়তো তারা হয়তো খানিকটা হলেও তারা সতর্ক হতে পারতেন। আর এইগুলো বিষয়টা আমার মনে হচ্ছে এখানে যে যে গোয়েন্দাদের তাদের হচ্ছে ফেলিওর, তাদের অবশ্যই ইন্টেলিজেন্সের যে আজকে এটা কোথায়, যে আগের থেকে কি এ হঠাৎ তো হয়নি, নিশ্চয়ই পূর্ব থেকে একটা পরিকল্পিত একটা ঘটনা, কখন আগের থেকে পরিকল্পনা হচ্ছিল। তো গোয়েন্দা বিভাগ কি করছে তারা দেখা উচিত, তাদের এরকম এটা ফেলিওর আমার মনে হয়।
এখন দেখছি সিসিটিভি গুলো সব চেক করছি, বাকি আমরা যে I witness আছে ওনার স্টেটমেন্ট রেকর্ড করছি, আমরা ওর থেকে যে যে ক্লু পাচ্ছি ওর উপরে আমরা ওয়ার্ক করছি।
এখানে সিসিটিভি আছে স্যার? সিসিটিভি কভারেজ,
সিসিটিভি সব সিসিটিভি চেক করা হচ্ছে, ওখানেও আছে, বাকিও চেক করা হচ্ছে।
কটা গুলি লেগেছে বা প্রাইমারি থেকে?
ওটা আমরা হসপিটালে মতলব ওখানে ওটি পরে ওরা বলতে পারবে।
এখন সিচুয়েশন কেমন আছে?
সিচুয়েশন আমরা দেখছি সব ব্যাপারে, ল অ্যান্ড অর্ডার সব দেখছি, ঠিক আছে, আমরা আপনাকে আপডেট করব।
দিন দুপুরে গুলি।
আমরা খুব আতঙ্কিত। আমি মুখ্যমন্ত্রীকে বললাম তো যে সিকিউরিটিগুলো রিভিউ করা হয়, এখানে কিন্তু দেখেছি সিকিউরিটি রিভিউ হয় না। আমিও তো সতেরো বার বোমগুলি খেয়েছি, ওই যা সিকিউরিটি আছে ইলেকশনের সময়ও বলেছি, এখনও বলছি।
নিরাপত্তা নিয়ে শহরের নিরাপত্তা নিয়ে
আমি তো নিজের নিজের সিকিউরিটি নিজেই তৈরি করেছি, নিজের টিম তৈরি করে আমার সিকিউরিটি মেনটেন করি।
বলছি, শহরের নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন উঠে যাচ্ছে দাদা,
স্বয়ং এটা মুখ্যমন্ত্রী দেখছেন সব কিছু।
আপনারাও আতঙ্কিত?
এই ঘটনার পর তো আতঙ্কিত হওয়ার ব্যাপারই আছে। এটা একটা প্রফেশনাল মার্ডারার এসে মার্ডার করে চলে যাবে,
প্রফেশনাল মার্ডার মনে হচ্ছে, রেকি করা হয়েছিল?
একদম প্রফেশনাল মার্ডার। রেকি করছে, রেকি না করলে এত সুনির্দিষ্টভাবে এসে দাঁড়িয়ে থেকে কখন নামছে, কখন ই করছে, কখন একা থাকে, কখন ওর পুরো ই না থাকে, তখনই এটা করেছে।
আপনি বলছেন এলাকার সমস্যা, এলাকার সমস্যা মানে কি ধরনের সমস্যা? ব্যবসায়িক না অন্য কোনো কারণ?
এলাকার সমস্যা বলতে গিয়ে অনেক রকম সমস্যা আছে, কেউ হয়তো সহ্য করতে পারে না কোনো কিছু, এরকম হতে পারে।
দুর্ভাগ্যজনক ঘটনা এবং আমাদের খুব আমরা ব্যথিত। একজন তিরিশ বছরের কাউন্সিলর, ভাইস চেয়ারম্যান ছিলেন, পৌরসভার চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন, পার্টির বড় বড় পদে থেকেছেন, প্রশাসনিক পদে থেকেছেন, তার মতো একজন ব্যক্তিকে প্রকাশ্য দিবালোকে রাস্তায় খুন হয়ে যেতে হলো। পুলিশের কাছে কোনো ইন্টেলিজেন্স রিপোর্ট নাই, কোনো রকম প্রোটেকশন নাই তার, তার সিকিউরিটি এখানে উইথড্র করে নেওয়া হয়েছে। এসব একটা অদ্ভুত ব্যাপার। আমার তো মনে হচ্ছে এখানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব যেমন আছে এবং অন্য কোনো কারণও থাকতে পারে, সেটা পুলিশের দেখা উচিত। কিন্তু একটা এরকম লোককে যদি প্রকাশ্য দিবালোকে হত্যা করা হয় গুলি করে, তাহলে সাধারণ মানুষের কি সিকিউরিটি আছে পশ্চিমবঙ্গে মালদার মতো জেলায়? আমার তো মনে হচ্ছে তৃণমূলের এ লেভেলের নেতা যারা সিকিউরিটি পায়, সেখানে এদের কাছে সিকিউরিটি কেন দেয়নি, কি কারণ, এর ভিতরে তদন্ত করলে এটা নিশ্চয়ই বেরোবে। এবং এর থেকে একটা জিনিস পরিষ্কার যে সারা পশ্চিমবঙ্গে মালদা জায়গায় সাধারণ মানুষের কোনো সিকিউরিটি নেই, যখন তখন যে কোনো ঘটনা ঘটতে পারে। এবং আমার ভিডিও দেখে মনে হলো যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা পশ্চিমবঙ্গের বাসিন্দা না, এরা অনুপ্রবেশকারী, হয় বিহার থেকে বা বাংলাদেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে এরা আসতে পারে। এবং এই ব্যাপারেও পুলিশ কিন্তু নীরব, পুলিশের কোনো ইন্টেলিজেন্স রিপোর্ট নাই, কোনো কাজ নেই।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.